বুথ প্রেসিডেন্টের হাতে মহিলা আ*ক্রা*ন্ত, প্রশাসনের নীরবতা নিয়ে চা*ঞ্চ*ল্য সোনামুড়ায়। রাজ্যে শাসক দলের নেতাকর্মীদের দৌরাত্ম্য যেন দিন দিন বেড়েই চলেছে। সাধারণ মানুষ এখন ভয় আর অন্যায়ের মধ্যে বেঁচে থাকতে বাধ্য। এমন এক লজ্জাজনক ঘটনা ঘটেছে সোনামুড়া থানার অন্তর্গত পূর্ব দুর্লভ নারায়ণ শিকারিবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার শিকারিবাড়ি স্কুল প্রাঙ্গণে আয়োজিত দুর্গাপুজোর আয়োজক ছিলেন নছর মণ্ডল সদস্য বিমল দাস। পুজোর দশমীর দিনে সন্ধ্যা প্রায় পাঁচটার সময় স্থানীয় বাসিন্দা মনিকা সরকার নমো তার কন্যা অঙ্কিতাকে সঙ্গে নিয়ে পুজোর প্রসাদ আনতে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময়ই নছর বিধানসভা কেন্দ্রের বারো নম্বর বুথের সভাপতি তথা শাসক দলের নেতা সুভাষচন্দ্র নমো মনিকা সরকার নমোর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে প্রকাশ্যে তাকে কটূক্তি ও শারীরিকভাবে আক্রমণ করেন। ঘটনাস্থলে বহু মানুষ উপস্থিত থাকলেও কেউ এগিয়ে আসেনি। এলাকাবাসীর দাবি, ওই আক্রমণ ছিল সম্পূর্ণ পরিকল্পিত এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে নারীকে অপমান করার প্রচেষ্টা। মনিকা সরকারের স্বামী জানান, ওই বুথ প্রেসিডেন্ট আমার স্ত্রীর বিরুদ্ধে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ তুলে আমাকে মারধর করার অপমান করেছে। সমাজের সামনে সেই অপমানের বোঝা নিয়ে আমরা আজ থানায় ন্যায় বিচারের আশায় এসেছি। প্রথমে মণ্ডল সদস্য বিমল দাস প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ঘটনাটি সামাজিকভাবে মিটিয়ে ফেলা হবে, কিন্তু তার বাস্তবে ঘটেনি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে মনিকা সরকার নম ও তার স্বামী সোনামুড়া থানায় বুথ প্রেসিডেন্ট সুভাষচন্দ্র নমুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। রাজ্যের শাসক দলের অনেক নেতাকর্মী নিজেদের প্রভাব খাটিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করছে, অথচ পুলিশ প্রশাসন মুখ বুজে রয়েছে। বুথ প্রেসিডেন্টরা আজ আইন নিজের হাতে তুলে নিচ্ছে, আর পুলিশ প্রশাসন দেখেও কিছু বলছে না। এটা গণতন্ত্রের জন্য অশুভ ইঙ্গিত। এখন নজর সোনামুড়া থানার পুলিশ ভূমিকার দিকে। বুথ প্রেসিডেন্টের বিরুদ্ধে কি আদৌ কঠোর ব্যবস্থা নেওয়া হবে, নাকি আবারও রাজনৈতিক প্রভাবে ঘটনা ধামাচাপা পড়বে? এই প্রশ্নই তোলপাড় গোটা এলাকা।
থানাতে এসছি দশমীর দিন শিকারি বাড়ি রমণী স্মৃতি স্কুলটার সাথেই একটা দুর্গা পূজা হয় আমরা বাড়ির কাছে। এদিকে আমার মানে আমরা পূজার দশমীত গেছি, আমি হাজব্যান্ড আমার ছোট মেয়ে। তো এই প্রসাদ টসাদ খেয়ে আসছি, পূজার প্রসাদ টসাদ খেয়ে আসছি। আমার দেওর সুভাষচন্দ্র নম সভাপতি, তো মানে হ্যাঁ অশ্লীল ভাষা কয়ে গালি গালাজ করতেছে। আমি মনে হচ্ছে কারে না কারে বকতাছে। আমি আবার একটা ছেলের আর আমার হাজব্যান্ডের জিজ্ঞাসা করতেছি, আমি কারে তো এমনি বকতাছে, ও তুরে তুরে, মানে অশ্লীল ভাষা আমার মুখে দিয়ে হায়া না, এমন অশ্লীল ভাষা কইয়া বকতাছে তোরে তোরে। ইটা কইয়া সেরা আয়া সেরা মানে কেউ ধরনের ইয়া নাই, তিনশো জন মানুষ আছিল।
আমিও আছি আজকে।
হ্যাঁ, এবারে সবার সামনে আছে না, আমারে প্রথমে চড়াইছে, চড়াই এরপর লাথি দিছে, কিতা কইতাম কাপড় চোপড় আর কিতা কইতাম চটকনা থাপড়াইছে।
কে কোন কোন জায়গা করছে এটা?
হ্যাঁ, এটা দুর্গা মণ্ডপের সামনে সবাই দেখছে, এটা শিকারি বাড়ি, শিকারি বাড়ি দুর্গা পূজা হয়েছে, এ সবাই সামনে আমার মারধর করছে।
জায়গার নাম কিটা?
এরপর সবাই ধইরা টইরা আমারে বাড়িতে লয়ে এসে আমার হাজব্যান্ড সুদ্ধা।
এতটুকু। এরপরে দিয়ে আমারে মানে ইয়া কইরা সেরেই মানে আরেকটা ছেলেরে মারছে, এ তার লগেই বলে আমার মানে কি বলে খারাপ কিছু দেখছে। রাত্রে একটা সময় যদি কেউ কেউ খারাপ কিছু একটা দেখা থাকে, আমার হাজবেন্ডের লগে আমি ঘুমাই রয়েছি, তাই নাকি আমার ছাইরা দিত যদি আমার কোনো খারাপ ইয়া দেখতো।
মানে এটা কি আপনার আপন দেওর?
আমার আপন হ্যার লগে আমি আজ আট দশ বছর হয়েছে আমি বাড়িতে পারিবারিক ঝগড়া আমি কথা কই না। এরপর পার্টি করি, এর থেকে হের লগে আরো রাজনৈতিক ব্যাপারে আমার লগে আরো মানে শত্রুতা।
আপ কোন পার্টি করেন?
আমি বিজেপি পার্টি করি, হ্যাঁ বিজেপি করে, হ্যাঁ বুথ সভাপতি বানাইছি আমরাই কইয়া সেরা।
হুম। হুম।
তো হ্যাঁ নানান তান কিতা কিতা করে আমরা বলে শুধু লাগাই দিই আমি পার্টির মধ্যে, মানে হ্যাঁ এই ইয়া হিসাবে আমার লগে হ্যাঁ খুব এর লগে জড়িত আছে বিমল, বিমল আছে না কিতা জানি কয়, হ্যাঁ পরিচালনা করে।
তা আপনার এই যে উম,
এ মানে আমি তিন তারিখে আইতাম হইলে রাত্রেবেলা দেখেন আমার মারধর করণের পরও আমি আইছি না। এরপরে বিমলের জানানে কইছে আমার শ্বশুর বিমল কইছে বিচার কইরা দিব, বুঝলেন, বিচার করব করব কই আজকা এগারো তারিখ তারার পারি না পাও ধরি। আর বাড়ির মধ্যে আছে না মানুষের পর মানুষ আইতাছে, ক দেখ বদমাইশি ধরা পড়ছে, অসভ্য ধরা পড়ছে, মূলে তো কিচ্ছু না, সবাই কয় দেখা আজকা দেখেন আজকা মোবাইলের যুগ, যদি আমারে রাত্রে একটা সময় হ্যাঁ আরেকটা ছেলেরা ধরতো আমরা কি এমনি ছাইরা দিত নইল? হ্যাঁ ছাইরা দিত নইলে। আর মেন সাক্ষী তো আমার হাজবেন্ড। হ্যাঁ না দেখ মানে
না, আপনার হাজবেন্ড আপনার কিছু কয় না? অন্য আপনার আপনার দেবরে কইতাছে আপনি পরকীয়া যুক্ত আছেন, এমন কয় কি মারধর করছে আপনারে?
হ্যাঁ পরক্রিয়া যুক্ত আছে, মারধর করছে আমারে। আজকে যদি আমি যদি পরক্রিয়া লিপ্ত হইতাম আমার হাজবেন্ডে তো আমারে মানে ইয়া করতো, বা আজকে মারধর করলো আমার কিছু আসে আসলো না। তিনশো জনের মানুষের সামনে মানে এটা করছে বিমলেরে আমরা এম এল এর কাছে নিয়া মানে একটা যে কোনো অভিযোগ লইয়া হেরে আমরা ইয়া করছিলাম, হেনস্থা করছিলাম। এই প্রতিশোধ উড়ানোর লেগে মানে শিখাইয়া দিচ্ছে আর যে আজকা তারারও আজকে এমনি হেনস্থা করে দাও, তিনশো জনের মানুষের সামনে আমার অপমানিত করছে, মারছে,
বিজ- মানুষ কিছু কেউ ধরছে না?
তোমার ধরে লাইছে তো লগে লগে, মার তো পড়ে গেছে গা, মানুষ তো আইতো দেরি হয়েছে। আমার হাজবেন্ড কাছে থেকে আমার ধরতে পারছে না, দূরে একটু দূরে আছিল, দূরে আইয়া মাইরা লাইছে, যে দূর মারই না মাইরা লাইছে। এরপরে দিয়া তারা কইছে বিচার করবো কইয়া আজকে এতদিন ঘুরাইতেছে, ওখানে কয় যায় বিচার করতে পারতো না। তো আমি কি বাড়ির মধ্যে এত অপমান করিয়া ক্ষণে দেওয়ার ক্ষণে জালে যে সমস্ত ভাষা মানে বাড়ি থাকতে পারি না আমি বলে খারাপ, মানে যে কোনো মানুষ আইলে দেখেন আমরা কি শুননি বা গড়তে বাইরে কয় কই ওই বদমাইশি ধরা পড়ছে, এটা করছে সেটা করছে, হুকাই হুকাই চাই আমরা কি শুননি। আজকে দেখেন চুরি না করে এখন তারা অন্যায় করে আবার কেস দিয়া গেছে গা।
এটা সাজাই দিছে। এমন মানুষও আছে কইয়া দিছে যে মানে তারে শিখাইয়া দিছে আমরা বাড়ির তারারে যে যে তোরা কেস দিয়া বিমল এমন শিখাইও দিছে, এমনও আছে ইয়া।
আপনি কি আজকে থানাতে আইছেন?
হ্যাঁ, আমি আজকে আমি বিচার পাইতাছি না, আমি তো সমাজে থাকতে হইব। আমার একটা মেয়ে ক্লাস ইলেভেনে পড়ে, আরেকটা ক্লাস ফোরে পড়ে, মেয়ের সামনে আমার মেয়ে এটা কানতাছে, আমার যে সময় মারতাছে, আমার মেয়ে আমার কাছে। তইলে এ জায়গার মধ্যে আমি যখন সুস্থ বিচার পাইছি না, সবাই কয় ওই দিনকে আইতা তুমি বিচার পাইতা মানে প্রশাসনের, কিন্তু আমি তো চাইছি দশে আমার বিচার করে দিত, অন তারা করতো না।
আজকে কার না কার নাম কার নামে থানাত মামলা করছেন?
আমি করছি, আমার দুই দেওর আছে, সুভাষচন্দ্র নম, নিখিল
কি নামের?
সুভাষচন্দ্র নমে মারছে।
সুভাষচন্দ্র নমই আছে, আর জড়িত আছে তারা, তারা মানে তারা চক্রান্ত সামিল আছে।
সুভাষচন্দ্র নম কি আবার বুথ সভাপতি?
হ্যাঁ, সভাপতি। এরপর আমার আরেকটা দেওর আছে নিখিল নম,
নিখিলের তো নিখিলের বউ।
তো আপনার দেবর যদি আপনার সাথে
নিখিলের বউ। হ্যাঁ, তবু আমি নিখিলের ইয়া করছি, নিখিল নিখিলও আছে, নিখিলের বউ আছে।
তো আপনার দেবর যদি আপনার সাথে কোনো মানে অন্য কাউকে দেখে তাহলে এটা বাড়িতে না করে মানে এটা সমাবেশের যে বিজয় দশমীতে কেন আপনাকে মারলো কি বুঝতে পারলেন?
হ্যাঁ, আমার এইটি তো আমার কথা, যদি আজকে অন্যায় হইতো, আমার শ্বশুর আছে, আমার হাজব্যান্ড আছে, তারা আমার বিচার করতো। হ্যাঁ, তো একটা মহিলা হইয়া পুরুষের পুরুষ হয়ে একটা মহিলার হাত তুলতে পারে না, এটা তো সবাই কইতাছে কথাটা। এটা এখন হাইরা যাইব বইলে বিমল সুদ্ধা ওখানে এ লেগা আমার বিচার করতো না, তারা বিচার করতো না।
সত্য ভেঙে দিছে।
ও এ বিষয়টা নিয়ে মানে আপনি বিচারের লাগে এমএলএ টেমএলএর কাছে গেছিলেন কি? এমএলএ
না, আমি এমএল না গেছি না, কিন্তু মন্ডল সভাপতি, চেয়ারম্যান তারারে জানানি হয়েছে। তারা প্রথম কইছে বিচার করবো, বিমল যখন মানা করছে যে বিমল থাকতো না বিচারে, চেয়ারম্যানও মানা করে দিছে যে আমরা বিচার করতে পারতাম না, এই কথা কইছে।
বিমলটা বিমলটা কি
বিমল কি যুব মোর্চার সেক্রেটারি বলে বিজেপি বিজেপি মন্ডল মন্ডলের।
মন্ডল সদস্য। মন্ডল সভাপতি।
কেউ কাছে বিচার পাইছেন না?
হ্যাঁ, না, আমি হ্যাঁ আমি কিষাণ মোর্চার একজন সদস্য, ডিস্ট্রিক্ট সদস্য।
আপনি পার্টি তার পার্টি করেন, বিজেপি করেন।
আমি তো সে সোনামুড়া তো আই, কিন্তু আমি অনেকেরা জানাইছি, কিন্তু কেউই আমার আবেদন শুনছে না। আজকে নইলে আমি এই এদিকে আইতাম নইলে।
রিপোর্ট, Sangbad Pratiksha.